শ্রী লক্ষ্মণ তখন কন্দ ও ফলমূল আহরণে বনে গমন করেছেন। সীতাদেবীকে একান্ত পেয়ে কৃপা ও সুখ আকর শ্রীরামচন্দ্র বললেন, হে পতিব্রতা সুশীলা প্রিয়তমা, শোনো, আমি এখন কিছু ললিত নরলীলা সম্পাদন করব, কিছু রাক্ষসবধ করব। তাই রাক্ষস বিনাশ না হওয়া পর্যন্ত তুমি অগ্নির মধ্যে বাস করো। শ্রীরামচন্দ্র সব কথা বুঝিয়ে বলতেই সীতাদেবী শ্রীপ্রভুর পাদপদ্ম হৃদয়ে ধারণ করে অগ্নিতে মিলিত হলেন। সীতাদেবী যে ছায়ামূর্তি সেইখানে রেখে গেলেন তা তার মতনই শীল স্বভাব সম্পন্ন, রূপবতী ও নম্র স্বভাবযুক্ত ছিল। শ্রী ভগবান যে লীলা সম্পাদন করতে চলেছেন তার বিবরণ শ্রী লক্ষ্মণও জানতে পারলেন না। আর ওদিকে স্বার্থপর নীচ রাবণ মারীচের কাছে উপস্থিত হলো আর তাকে গিয়ে প্রণামও করল। মন্দের অতি বিনয়ও দুঃখের কারণ হয়ে থাকে, যেমন অঙ্কুশ, ধনুক, সর্প ও মার্জারের অবনমিত হওয়া অবশ্যই সুখকর হয় না। মহাদেব বললেন, হে ভবানী, দুষ্ট ব্যক্তির সুমিষ্ট কথাও ভীতি প্রদানকারী হয়ে থাকে, যেন তা অসময়ের ফুল। তখন মারীচ রাবণের পূজা অর্চনা করে সমাদর সহিত জিজ্ঞাসা করল, হে তাত, মনটা এত উদ্বিগ্ন কেন? একাকী আগমন কেন? মন্দভাগ্য অভিমানী রাবণ সব কথা তাকে খুলে বলে তাকে কপট মায়ামৃগ রূপ ধারণ করতে বলল, যাতে সে সেই রাজমহিষীকে হরণ করে আনতে পারে। তখন সে মারীচ বলল, হে দশানন, শুনুন, সে নবরূপে নররূপে বিশ্বচরাচরের প্রভু স্বয়ং। হে তাত, তার সঙ্গে শত্রুতা নাই বা করলেন, তার ইচ্ছাতেই তো জীবন ধারণ আর মৃত্যুবরণ করা, অর্থাৎ জন্ম মৃত্যু সমস্তই তার অধীন। এই রাজকুমারী বিশ্বামিত্র মুনির যজ্ঞ রক্ষার জন্য গিয়েছিলেন। তখন শ্রী রঘুনাথ আমাকে ফলক ছাড়া এক বাণ মেরেছিলেন, যাতে আমি শত যোজন দূরে নিক্ষিপ্ত হয়েছিলাম। এমন ব্যক্তির সঙ্গে শত্রুতা করলে মঙ্গল হবে না। আমার দশা তো তারপর থেকে কাচ পোকার মতন হয়ে গেছে। আমি সর্বত্র আমি শ্রীরাম লক্ষ্মণ এই দুই ভাইকে দেখি। আর হে তাত, তারা যদি সত্যিই মানুষ হয় তবুও তো তারা অতিশয় শৌর্য বীর্য সম্পন্ন, তাদের সঙ্গে শত্রুতা করে উদ্দেশ্য সফল হওয়া কঠিন। যিনি তারকা ও সুবাহু সংহার করে হরধনু ভঙ্গ করেছেন আর খর, দূষণ ও ত্রিশিরাকে বধ করেছেন, তিনি প্রচণ্ড শক্তিশালী, তাতে সন্দেহ নেই। তিনি মানুষ কেন হবেন? অতএব আপনার কুলের মঙ্গলের জন্য আপনি গৃহে প্রত্যাগমন করুন। এই কথা শুনে রাবণ তেলে বেগুনে জ্বলে উঠল আর মারিচের মারিচকে বহু কটু কথা বলে অপমান করল। অতঃপর রাবণ বলল, ওরে মূর্খ, তুই আমাকে গুরুর মতো উপদেশ দিচ্ছিস? বল তাহলে ত্রিভুবনে আমার সমকক্ষ যোদ্ধা আর কে আছে?
তখন মারীচ বুঝল যে শস্ত্রধারী ভেদজ্ঞানী যে গোপন কথা জানে, সামর্থ্যযুক্ত প্রভু, মূর্খ, ধনী, চিকিৎসক, চাটুকার ব্যক্তি, কবি ও পাচক, এই নয় রকমের ব্যক্তির সঙ্গে বিরুদ্ধাচরণ করলে কল্যাণ হয় না। মারীচ তখন উভয় সংকটে, মৃত্যু তার শিয়রে উপস্থিত। মৃত্যুর জন্য সে তখন শ্রী রঘুনাথের শরণাগতিকেই বেছে নিল। আজ্ঞা পালন করতে অস্বীকার করলে এই অভাগা রাবণের হাতে এখনই মরতে হবে। তার চেয়ে শ্রী রঘুনাথের শরাঘাতে মৃত্যু হওয়াই তো শ্রেয়। এরূপ বিচার করে সে তখন দশাননের সঙ্গে গমন করল। মনে তখন তার শ্রী প্রভু রামচন্দ্রের প্রতি অখণ্ড প্রীতি, পরম স্নেহী শ্রীরামচন্দ্রের দর্শন লাভ হবে মনে করে সে তখন হর্ষোৎফুল্ল ছিল। কিন্তু তা সে রাবণকে সঙ্গত কারণেই জানালো না। সে ভাবতে লাগলো, আজ প্রিয়তমের দর্শন লাভ করে আমার নয়ন নয়ন সার্থক করব। তখন সীতাদেবী ও অনুজ লক্ষ্মণ সহিত কৃপা নিকেতন শ্রীরামচন্দ্রের পাদপদ্মে নিজেকে আমি সমর্পণ করে দেব, যার ক্রোধ মঙ্গলজনক আর যার ভক্তি সম্পূর্ণরূপে স্বতন্ত্রকে শ্রী ভগবানকেও বশীভূত করতে সক্ষম, শ্রী আনন্দ নিকেতন ভগবান শ্রীহরি নিজ হস্তে শরনিক্ষেপ করে আমাকে স্পর্শদান বা বধ করবেন, এ তো পরম সৌভাগ্যের কথা। তখন শ্রীপ্রভু ধনুর্বাণ হস্তে আমাকে ধরবার জন্য ছুটে আসবেন, তখন তাকে পিছন ফিরে বারে বারে দর্শন করে নেব। আমার মতো ভাগ্যবান আর কে আছে? রাবণ যে বনে শ্রীরামচন্দ্র বাস করেছিলেন সেই বনের সন্নিকটে উপনীত হল। মারীচ সুবর্ণময় মণিমণ্ডিত সম মায়ামৃগ রূপ ধারণ করল। বর্ণনাতীত সুন্দর ছিল তার বিচিত্র রূপ। সেই পরম সুন্দর মৃগ সীতাদেবীর নজরে এলো। মৃগের অন্য বিন্যাসে রূপের প্রকাশ ছিল। তিনি বললেন, হে দেব, হে কৃপালু রঘুবীর, শুনুন, এই মৃগচর্ম বাস্তবিকই চিত্তাকর্ষক। জানকী দেবী বললেন, হে সত্যবদ্ধ শ্রী প্রভু, এই মৃগ বধ করে তার সুন্দর মৃগচর্ম আমাকে এনে দিন। তখন শ্রী রঘুবীর মারীচের মায়ামৃগ রূপ ধারণের সব কথা জেনে দেবকার্য সম্পাদন হেতু হর্ষোৎফুল্ল হয়ে উঠলেন। তিনি মৃগকে দেখে তার কটিবন্ধন সুদৃঢ় করলেন আর হস্তে ধনুক তুলে নিয়ে তাতে সুন্দর দিব্য শর সংযোজন করলেন। অতঃপর তিনি অনুজ শ্রী লক্ষ্মণকে বুঝিয়ে বললেন, হে ভাই, বনের মধ্যে বহু রাক্ষসের আনাগোনা আছে। তুমি বিবেক বুদ্ধিপূর্বক শক্তি সামর্থ্য ও সময় অনুসারে সীতাদেবীর রক্ষণাবেক্ষণে নিত্যযুক্ত থাকো। শ্রীপ্রভুকে দেখে মৃগ পলায়ন করতে লাগল আর শ্রী রামচন্দ্র তার ধনুর্বাণ নিয়ে তার পশ্চাদ্ধাবন করতে লাগলেন।
বেদ যার সম্বন্ধে নেতি নেতি বলে চুপ করে যায়, আর স্বয়ং দেবাদিদেব মহাদেব যাকে ধ্যানেও পেতে সক্ষম হন না, অর্থাৎ যিনি বাক্যমনাতীত, সেই শ্রীরামচন্দ্র মায়ামৃগের পশ্চাদ্ধাবন করছেন। মৃগ কখনো কাছে আসছিল আর কখনো দূরে চলে যাচ্ছিল, কখনো তা দেখা যাচ্ছিল আর কখনো দেখা যাচ্ছিল না। লুকোচুরি খেলতে খেলতে নানা রকম ছলনা করে মৃগ শ্রীপ্রভুকে বহু দূরে নিয়ে চলে গেল। তখন শ্রীরামচন্দ্র তাকে লক্ষ্য করে অমোঘ শর নিক্ষেপ করলেন, যার আঘাতে মৃগ বিকট আর্তনাদ করে ধরাশায়ী হল। মৃগরূপধারী মারীচ প্রথমে শ্রীলক্ষ্মণের নাম নিয়ে তারপর মনে মনে শ্রীরামচন্দ্রকে স্মরণ করল। প্রাণত্যাগের সময় সে নিজ রাক্ষস রূপ প্রকট করল আর প্রেম প্রীতি সহকারে শ্রীরামচন্দ্রকে স্মরণ করল। সুজন সর্বজ্ঞ শ্রীরামচন্দ্র মারীচের অন্তরের প্রেমের অন্তরের প্রেমে তুষ্ট হয়ে তাকে সেই গতি অর্থাৎ পরম পদ প্রদান করলেন, যা মুনি ঋষিদের জন্য মুনি ঋষিদের জন্যেও দুর্লভ হয়ে দুর্লভ বলে পরিচিত। দীনবন্ধু শ্রী রঘুনাথের অসুরকে পর্যন্ত নিজ পরম পদ প্রদান করতে দেখে দেবতাগণও বিপুলভাবে পুষ্পবৃষ্টি করতে লাগলেন আর তার স্তবস্তুতি ও গুণকীর্তনে যুক্ত হলেন। দুষ্ট মারীচকে বধ করে হস্তে ধনুক ও কটিতে তুনির পরিশোভিত শ্রীরামচন্দ্র তৎক্ষণাৎ ফিরে চললেন। এদিকে সীতাদেবী যখন মারীচের আর্তনাদ শ্রবণ করলেন, তখন তিনি উদ্বিগ্ন চিত্ত হয়ে পড়লেন। তিনি শ্রীলক্ষ্মণকে বললেন, তোমার অগ্রজ সংকটে, এখনই ছুটে যাও। শ্রীলক্ষ্মণ হেসে উত্তর দিলেন, হে মাতৃসমা, শোনো, যার ভ্রুকুটি বিলাসে সকল সৃষ্টির লয় হয়, সেই রামচন্দ্র কখনো স্বপ্নেও কি বিপদে পড়তে পারেন? এর উত্তরে সীতাদেবী কিছু মর্মভেদী উক্তি করলে শ্রী ভগবানের ইচ্ছায় শ্রীলক্ষ্মণের মনও বিচলিত হয়ে উঠল। তিনি তখন সীতাদেবীকে বনদেবতা ও দিংমণ্ডলের দেবতা সকলের হস্তে সমর্পণ করে সেই দিকে চললেন, যেদিকে রাবণ রূপ চন্দ্রের জন্য রাহুস্বরূপ শ্রীরামচন্দ্র গমন করেছিলেন। সুযোগ সমাগত, সীতাদেবী রক্ষণাবেক্ষণে কেউ নিযুক্ত নেই দেখে রাবণ সন্ন্যাসী বেশে সীতাদেবীর নিকটে উপস্থিত হল। এই সেই দশানন যার ভয়ে দেবাসুর রাত্রে নিশ্চিন্তে নিদ্রাগমন করতে পারে না আর দিনেও নিশ্চিত মনে অন্নগ্রহণ করতে পারে না। আর সেই দশাননই কুকুর সম ইতিউতি দেখতে দেখতে অসতর্ক মুহূর্তে ছিনতাই বা চুরির উদ্দেশ্যে এগিয়ে চলল। কাকভূষণ্ডী বললেন, হে শ্রী গরুড়, এরূপ নিন্দনীয় কার্যে যে প্রবৃত্ত হয় তখনই তার তেজ, বুদ্ধি ও বল লোপ পায়। রাবণ বহুবিধ বাগজাল রচনা করে সীতাদেবীকে রাজনীতি, ভয় ও প্রেমের উপদেশ দিল।
সীতাদেবী তখন বললেন, হে অতিবর, হে সন্ন্যাসীবর, তুমি তো দুষ্ট ব্যক্তিসম কথা বলছো। তখন ছদ্মবেশ ছেড়ে রাবণ নিজের রূপ ধারণ করল আর তার নাম বলল। তার নাম শ্রবণ করতে সীতাদেবী ভীতি বিহ্বল হয়ে পড়লেন। তা সত্ত্বেও সীতাদেবী সুদৃঢ় ধৈর্যের পরিচয় দিয়ে বললেন, ওরে দুষ্ট, একটু অপেক্ষা কর, শ্রীপ্রভু এখনই এসে পড়বেন। ওরে রাক্ষস রাজ, তুই তুচ্ছ শশক হয়ে সিংহের উপর লোভ করেছিস, তাতে তুই তো কালের গ্রাসে পরিণত হয়ে গিয়েছিস। সীতাদেবীর কথায় রাক্ষস রাজ ক্রোধান্বিত হলেও মনে মনে সীতাদেবীর চরণ বন্দনা করে প্রীত হল। অতঃপর সে সক্রোধে সীতাদেবীকে রথে তুলে নিল আর আকাশপথে পাড়ি দিল। ভীত রাবণ তখন ঠিকমতো রথ চালাতে সক্ষম হচ্ছিল না। তখন সীতাদেবীর বিলাপ তখন সীতাদেবী বিলাপ করতে লাগলেন, হা জগতের একমাত্র অদ্বিতীয় বীর শ্রী রঘুনাথ, কোন অপরাধে আমার উপর থেকে কৃপাদৃষ্টি তুলে নিলেন? হে অরাতি দমন, হে শরণাগত বৎসল, হে রঘুকুল সরোজ ভাস্কর, হা লক্ষণ, তোমার তো কোনো দোষ নেই। আমি রুষ্ট হয়েছি ও কুকথা বলেছি, তাই তার ফল ভোগ করছি। সীতাদেবী এইভাবে নানারূপ বিলাপ করছিলেন। হায় শ্রীপ্রভুর অনন্ত কৃপা, কিন্তু তিনি তো বহুদূরে থেকে গেলেন। আমার এই বিপদের কথা তাকে কেই বা বলবে? গর্দভের যজ্ঞের হবির উপর লোভ। সীতাদেবীর বিলাপ শ্রবণ করে বিশ্ব চরাচরে জীব সকল দুঃখিত হয়ে গেল। সীতাদেবীর সকরুণ বিলাপ শুনে গৃধ্ররাজ জটায়ু বুঝল যে রঘুকুল তিলক শ্রীরামচন্দ্রের স্ত্রী বিপদে পড়েছেন। তখন দেখল যে এক অধম রাক্ষস তাকে বলপূর্বক হরণ করে নিয়ে যাচ্ছে। সে দেখল যে কপিলাসম দুর্বল নারী ম্লেচ্ছ সবল রাক্ষসের হাতে পড়েছে। গৃধ্ররাজ জটায়ু বলল, হে পুত্রী সীতা, ভয় পেও না, আমি এই রাক্ষসকে বিনাশ করছি। ক্রুদ্ধ গৃধ্ররাজ পর্বতের উপর নিক্ষিপ্ত বজ্রসম গতিতে রাক্ষসের দিকে ছুটে গেল। গৃধ্ররাজ রাক্ষসকে সম্মুখ সমরে আহ্বান করে বলল, ওরে দুষ্ট, দাঁড়াচ্ছিস না কেন? আমাকে চিনিস না, তাই নির্ভয়ে যাচ্ছিস। তাকে কালসম ধাবিত হতে দেখে রাবণ ফিরে তাকিয়ে ভাবল, এ কি মৈনাক পর্বত অথবা খগপতি গরুড়? কিন্তু গরুড় তো নিজ প্রভু বিষ্ণুসহ আমার পরাক্রমের সঙ্গে পরিচিত। খানিকটা এগিয়ে এসে রাবণ চিনতে পেরে গেল, এ তো দেখছি বৃদ্ধ জটায়ু, তবে আমার বাহুরূপ তীর্থে তো বৃদ্ধের প্রাণ যাবে। রাবণের কথাই শুনে গৃধ্ররাজ জটায়ু সক্রোধে প্রবল বেগে ধেয়ে এসে বলল, ওরে রাবণ, আমার উপদেশ শোন, সীতাদেবীকে ছেড়ে দিয়ে ভালোই ভালোই ঘরে ফিরে যা। আর তা না করলে বহু বাহু রাবণ শ্রীরামের ক্রোধাগ্নিতে তুই পতঙ্গসম পুড়ে গিয়ে নির্বংশ হয়ে যাবি। যোদ্ধা রাবণ জটায়ুর কথার কোনো উত্তর দিল না। তখন গৃধ্র সক্রোধে তার দিকে ধাবিত হলো। সে রাবণকে চুলের মুঠি ধরে রথ থেকে নামিয়ে ফেলে দিল আর সীতাদেবীকে একধারে বসিয়ে দিয়ে আবার ফিরে এসে চঞ্চু প্রহার করে তার দেহ ক্ষতবিক্ষত করে ছাড়ল। এর ফলে রাবণ কিছুকাল মূর্ছা গেল। অতঃপর রাবণ সক্রোধে তার অতি ভয়ঙ্কর তরবারি বার করে জটায়ুর পক্ষ ছেদন করল। পক্ষী জটায়ু শ্রীরামচন্দ্রের অদ্ভুত লীলা স্মরণ করে মাটিতে লুটিয়ে পড়ল। সীতাদেবীকে রথে তুলে রাবণ আবার চলল, কিন্তু তখনও সে অত্যন্ত উদ্বিগ্ন ছিল। সীতাদেবী আকাশপথে গমনকালে বিলাপ করছিলেন। তিনি ব্যাধের জালে পতিত হরিণের মতো অসহায় ছিলেন। পর্বত শিখরে উপবিষ্ট বানরদের দেখে সীতাদেবী শ্রীরাম নাম নিয়ে বস্ত্রালঙ্কার ফেলে দিলেন। এইভাবে রাবণ সীতাদেবীকে নিয়ে গেল আর তাকে অশোক বনে রাখল। সীতাদেবীকে বহুভাবে ভীতি প্রদর্শন ও প্রলোভিত করে যখন সে দুষ্ট রাবণ সফল হল না, তখন সে অশোক বৃক্ষের নিচে রেখে দিল। সীতাদেবী অশোক বৃক্ষের তলায় শ্রীরামচন্দ্রের মায়ামৃগের পশ্চাদ্ধাবন করবার দৃশ্য চিত্তে ধারণ করে হরিনাম অর্থাৎ Ram নাম জপ করতে লাগলেন।